গুড মর্নিং বন্ধুরা, টাইম পাস উইথ মি চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আমি শিলা চলে আসলাম আরও একটি ভিডিও নিয়ে। তো বন্ধুরা দেখো, এটা কিন্তু এক মাস আগের ভিডিও, তো আমি দিব দিব করে আর দেওয়া হয়নি, আজকে ভিডিও করা নেই তাই দিয়ে দিচ্ছি। তো দেখো, এটা হচ্ছে আমরা যাচ্ছিলাম আমার ভাগ্নির বিয়েতে, ননাসের মেয়ের বিয়ে। তো আমার নন মানে জ্যাঠা শ্বশুরের মেয়ের ঘরের মেয়ে আর কি, ভাগ্নি। তো সেই ভাগ্নির বিয়েতে যাচ্ছি আমরা। তো এই যে দেখো, এটা হচ্ছে মহানন্দা ব্রিজ, মহানন্দা ব্রিজের উপরে আছি আমরা। আর সকালবেলা থেকে আমি বাড়িতে কোনো ভিডিও বানাইনি, ওই জন্য ওগুলো করা হয়নি। একদম গিফট টিফট প্যাকেট করে নিয়ে তারপরে এই যে বেরিয়ে পড়লাম। আর তোমাদের দাদাভাই তো আগেই বেরিয়ে গেছে। তারপরে দেখো চলে আসছি উত্তরায়ণে। শিলিগুড়িতে কিন্তু এই উত্তরায়ণে খুব সুন্দর ঘোরার জায়গা, সায়েন্স সিটি আছে, তারপরে হচ্ছে সিটি সেন্টার আছে। যাই হোক দেখো আমরা বিয়ে বাড়িতে পৌঁছে গেলাম। আমি, জুয়েল, আমার ননাসের বর, ননাস, ওই যে সব আগে আগে যাচ্ছে। তো দেখো আমরা আসার সাথে সাথেই জল ভরতে বেরিয়ে গেল। আমাদের আস্তে আস্তে আড়াইটা বেজে গেছে। তো আর শাড়ি টাড়ি চেঞ্জ করা হলো না, বলে ঠিক আছে এই শাড়ি পরেই চলো। আর এত পরিমাণে গরম, মানে ভিডিও তো করবো কি সত্যি কথা। দেখো রোদ্দুটা, আর এই ভর দুপুরবেলা মানে নাজেহাল অবস্থা। আর রেয়াংশকে তো আমি রেখে গেলাম তোমাদের দাদাভাইয়ের কাছে। তো এই যে মন্দিরে, অনেকগুলো মন্দিরে আমরা এখানে ঠাকুরকে পুজো দিয়েছে। তো সবগুলো ভিডিও আমি দিলাম না, বিশাল বড় হয়ে যাচ্ছিলো ভিডিওটা, তো কয়েকটা ভিডিও দিলাম। আর নদীটা কি বলতো, আমি বললাম আর কত দূর, হাঁটতে হাঁটতে অবস্থা খারাপ এই গরমের মধ্যে। তো বলে এখনও অনেক দূর। তো এই যে দেখো সবগুলো মন্দিরে পুজো দিয়ে নিচ্ছে। তারপরে মা কালীর মন্দিরে একটা বড় বাইশ হাত কালী ঠাকুর আছে, সেটারও ভিডিও আমি শর্ট ভিডিও দিয়েছিলাম অনেকদিন আগে। তারপরে দেখো চলে আসলো নদীতে।
কম একটা কম একটা আচ্ছা একটু কম নাও, তাড়াতাড়ি লজ্জা লাগছে, একটু কম নাও।
লাগবে না, আমি এখন আর চা কমাই না।
তো দেখো এই যে চলে আসলাম আমরা বাড়িতে। এখন বাড়িতে এসে এই যে ওকে স্নান করানো হচ্ছে হলুদ মাখিয়ে। তো এখন বাজে হচ্ছে চারটা। তারপর আবার পার্লারের লোক চলে আসবে, ওকে সাজাবে। আর জানো না এখানটা একটু গ্রামের দিকে বাড়ি তো, একটু পরপরই কারেন্ট চলে যায়, খুব সমস্যা। তো একবারে রাতেরবেলা দেখো আমি একটা সিম্পল শাড়ি পরেছি। তারপরে এখন বাজে রাত্রি বারোটা, খাওয়া দাওয়া করতে বসলাম। এদিকে বরযাত্রী চলে আসছে, এখন বিয়েতে বসবে। তো এই যে দেখো বর, এটা আমাদের জামাই, ভাগ্নি জামাই। আর এই দেখো সবাই হাওয়া খাচ্ছে, লাইন চলে গেছে, জেনারেটর চলছে। তো এই যে এগুলো সব আমার জা, ভাসুর, তারপরে হচ্ছে জামাইবাবু, ননাস, কাকা শ্বশুর, জ্যাঠা শ্বশুর, সব আত্মীয় স্বজন। বাহ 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 বাহ, কি সুন্দর, লাইন চলে গেল। তো এই যে দেখো এখানটায় হচ্ছে শুভদৃষ্টি। আর এই শুভদৃষ্টি করার সময় আমার এত হাসি পাচ্ছিল যে ক্যামেরাম্যানটা বারবার করে ওদের পর্দাটা উঠিয়ে নিয়ে কাপড়টা ভিডিও করছে, আর এদিকে জামাইয়ের টোপর গেছে খুলে, তো আবার টোপর পরলো। আর তো সবাই হাসাহাসি, এদিকে বাজনা বাজছে, ওই জন্য মিউজিক বন্ধ মানে আমার। তো এই ভাগ্নির বাবা নেই, ওরা দুই বোন, আর আমার হচ্ছে ননাসের ছেলে নেই। এই করোনার সময় আমার এই যে ননাসের মানে বর মারা গেছে, মানে জামাইবাবু। তো চলো তোমরা দেখতে থাকো। আর এই যে দেখো ফুল দিয়ে তোমাদের দাদাভাই সাজিয়েছে। আমি হচ্ছে আমার ক্যামেরাম্যান, ওই জন্য হচ্ছে আমাকে আর ভিডিওতে বেশি দেখতে পাবে না, কারণ আমি নিজেই তো ভিডিওটা করছি। আর সবসময় জানো তো শ্বশুরবাড়ির লোকের সামনে যদি মোবাইল নিয়ে ব্যস্ত থাকি তাহলে একটা চোখে খারাপ লাগে না। তো যাই হোক, আর রেয়াংশকে নিয়ে একটু ফ্যানের নিচে বসেছিলাম, আমি একটু ভিডিও বানাচ্ছি, আবার আমি দাঁড়া তোকে হাওয়া খাবার, এত লোক না মানে গরম কাকে বলে। তো দেখো এখন হচ্ছে বিয়েতে বসবে, তো মালা বদল হচ্ছে এখন। এই জায়গাটা কিন্তু দারুণ মজা লাগে যে কে কাকে বেশি উপরে উঠাতে পারে। তো ছেলের বাড়িরই সবাই আগে উঠিয়ে দিয়েছে মেয়ের বাড়ির থেকে।
এই যে একটা ভাসুর আমার, ওই মানে ওর মামা হবে আমার ভাসুর, পিসি শাশুড়ির ছেলে, উনি হচ্ছে কন্যাদান করবে। তো এই যে দেখো সাজু বিয়ে হয়ে গেছে, এখন হচ্ছে কড়ি খেলা হচ্ছে, তারপরে আবার বাসি বিয়েতে বসবে। একদিনেই হবে তো, আর অনেক দূরে বাড়ি, ছেলের বাড়ি সেই বালুরঘাটে। তো ভোরবেলার দিকে আবার নিয়ে চলে যাবে।
এখানেও কিন্তু কড়ি খেলাতেও।
ছেলের বাড়ির ছেলেই জিতেছে, তো এখানেও পুরো হাসাহাসি হচ্ছিল। আর বিয়ে মানেই যে এগুলো কতগুলো যে নিয়ম নিষ্ঠা থাকে, এগুলোতে কিন্তু দারুণ মজা হয়।
তুমি তো জামার দিকে টান টান করছো, ওইটাও তো হয় নাই। হিসাব করো, ঠকাবো না কিন্তু। না না, ওখানে
জামাইয়ের ভাই তোমার পুত্রা।
তোমারটা চুপ একদম।
এই দেখো বাসি বিয়ে কিন্তু হয়ে গেল। তো সিঁদুরদানটা আমি দেখতে পারলাম না, আমি রেয়াংশকে ঘুম পাড়াচ্ছিলাম। তো ঘর থেকে এসে দেখি বাসি বিয়ে হয়ে গেছে। তো আবার কি বলতো, ভোরবেলার দিকে ওদের মানে বাসি বিয়ে হয়ে তারপরে আবার কি কি নিয়ম নিষ্ঠা আছে ওর মার সেগুলো করবে। তারপরে হচ্ছে সকালবেলা আটটার দিকে ওদের ট্রেন আছে, এখান থেকে জামা কাপড় চেঞ্জ করে তারপরে আবার মনে করো যে ট্রেনে উঠে তারপরে যাবে আবার। তো এই যে দেখো এদিকে কিন্তু বাসি বিয়ের যে সাত পাকে ঘোরা হয় সেটা ঘুরছে আর সবাই নাচতেছে। আর এই জায়গাটা কিন্তু দারুণ মজা লাগে, যখন বাজনাটা দেয় না, কষ্টও লাগে আবার মজাও লাগে। আর এই বাজনাটার একটা দেখবা আলাদাই একটা মানে মনের ভাব চলে আসে, একটা কষ্টের ভাব। তো বাসি বিয়ের সময় থেকেই লোকের দেখবা কান্নাকাটি শুরু হয়ে যায়। তো ওর মা তো ঘরের ভিতরে সেই কান্নাকাটি করছে। এই যে সামনে সাদা শাড়ি লাল পাড়ের শাড়ি পরা, এটা হচ্ছে আমার পিসি শাশুড়ির ছেলের বউ, যেই দাদা হচ্ছে কন্যাদান করলো তার বউ।
তো দেখো এই যে সকালবেলা সাতটার সময় এখন হচ্ছে এই যে বিদায় হচ্ছে। দেখো সত্যি কি পারে মেয়েরা বাবা মার ঋণ শোধ করতে কোনো দিন? যে বলে যে মা তোমার ঋণ শোধ করে দিয়ে গেলাম। এই জায়গাটা কিন্তু খুবই কষ্ট হয়েছে। দিদিটার হচ্ছে মানে অজ্ঞান হয়ে গেছে একদম, তারপর নাকের মধ্যে চিপে ঠিক করলো। কান্নাকাটি, খুব কষ্ট এই জায়গাটা, সবাই কান্না করছে জানো।
আর ওদের বাড়ির থেকে সামনেই স্টেশন তো, ওই জন্য সাতটার সময় যাচ্ছে। এখন হলো গিয়ে একটু বসবে, নাহলে বাড়িতে থাকলে আরও কান্নাকাটি করতেই থাকবে, ওই জন্য নিয়ে চলে যাচ্ছে। তো এই যে দেখো এখন এই যে চাল দিল তিনবার করে। আর দিদি তো কান্নাকাটি, ওর মাসিরা কান্নাকাটি, সবাই মাসি মামি সবাই, পাড়ার লোকজন। তাই মানুষে বলে যে এই যে আজকেই বাবা বাবার বাড়ির ঋণ শোধ করে দিয়ে যাচ্ছে, কিন্তু এটা কিন্তু কখনো হয় না। ওই যে ওর বোন ঘরের দরজার সামনে বসে বসে কান্না করছে। দুইটা বোন একসাথে থাকতো, কাজ করতো মিলেমিশে। তো এই যে এখানে সবাই আশীর্বাদ করছে সকালবেলা যাওয়ার সময়। আমি আর কাকে বলবো যে আমাকে একটু ভিডিও বানিয়ে দাও, আমি পরে তো আমার মোবাইল বন্ধ করে আশীর্বাদ টাশীর্বাদ করলাম। তো এই যে দেখো এখন নিয়ে যাবে। এই হচ্ছে মেয়েদের জীবন, এত বছর বাবার বাড়িতে থাকার পরে তারপরে চলে যায় পরের বাড়ি। তো দেখো সবাই রাস্তায় এসে গাড়িতে উঠিয়ে দিল। আর ওরা গাড়ি টাড়ি সাজিয়ে নিয়ে আসেনি, কারণ কি ট্রেনে করে আসছে তো, আবার ট্রেনে করেই যাবে। তো এখান থেকে মনে করো গাড়ি বুক করছিল, যখন আসছে ট্রেন থেকে নেমে গাড়ি বুক করছে এই গাড়িতেই, আবার এই যে যাওয়ার সময় এই গাড়িতে করেই যাচ্ছে স্টেশন পর্যন্ত। তো এই যে দেখো বেরিয়ে গেল ছেলের গাড়ি। এখন এই যে যারা বরযাত্রী আসছিলো তারাও বেরিয়ে গেল, আর সবাই এখানটা দাঁড়িয়ে আছে, বাড়ি ফাঁকা একদম। সকালবেলা আমরা যে একটু রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম এই জায়গাটায়। তারপরের দিন দেখো এই যে জুয়েল ওরা যাচ্ছিলো, মানে কি বলে এটাকে, কন্যাযাত্রী যায় না, ওটা যাচ্ছিল। তো সবাই মিলে ট্রেনে করে যে যাচ্ছে। আমার ননাসরা, ননাসদের সাথে গেছে জুয়েল, যেই ননাসকে তোমরা পুরীতে দেখেছিলে ওদের সাথে। তো জুয়েল তো একা যাবে না, তোমাদের দাদাভাইও যায়নি, আমিও যাইনি, তো পিসিদের সাথেই গেল। এই যে এখানটায় দেখবা এই যে পিসি, ওর পিসি আর পিসা বসে আছে, আরও লোকজন আছে। তো এই দেখো ছেলের বাড়িতে, মানে ভবনে ওরা করেছে, ছেলের বাড়িতে উঠায়নি, ভবনে অনুষ্ঠান করবে, ভবনে খাওয়া দাওয়া। তো এই যেখানে টিফিন দিছে যাওয়ার পরে, ওরা যখন গেছে তখন সাড়ে তিনটা না চারটা বাজে। তো যাওয়ার পরে খাওয়া দাওয়া দিল। এই যে রাতের বেলা দেখো ওদের বউ ভাতের লুক। জুয়েল আবার একটু ভিডিও বানিয়ে নিয়েছে, জুয়েল মোবাইল নিয়ে গেছিলো ওই দিন। তো এই যে দেখো সবাই খাওয়া দাওয়া করছে ছেলের বাড়িতে। আমার কাকা শ্বশুরও খাচ্ছে জুয়েলদের সাথে, আমার ননাসের ছেলে এটা, কাঠিয়ারে বাড়ি ওদের বিহারে। তো চলো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো। Good night.